আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ডানে বামে, ডানে বামে মাটি হবে মাটির বিছানা, ডানে বামে মাটি হবে মাটির বিছানা। টাকা পয়সা জমিদারি সবই পড়ে রবে, টাকা পয়সা জমিদারি সবই পড়ে রবে, খালি হাতে তোমাকে চলে যেতে হবে। টাকা পয়সা জমিদারি সবই পড়ে রবে, খালি হাতে তোমাকে চলে যেতে হবে। তোমার সাদা কাপন ছাড়া তোমার কিছুই দেবে না, তোমায় সাদা কাপন ছাড়া তোমায় কিছু দেবে না। ডানে বামে, ডানে বামে মাটি হবে মাটির বিছানা, কবর হবে সবার আসল ঠিকানা। ডানে বামে মাটি হবে মাটির বিছানা।